গাইস, ঘুম থেকে উঠে শরীরটা এতটা খারাপ লাগছে, আজকে কিচ্ছু করতে ইচ্ছে করছে না। করার তো কিছু নেই, করতে তো হবেই, যেহেতু পেট আছে, পেটে তো কিছু করে দিতে হবেই। তার জন্য উঠে খালি ব্রাশটা মাজে, দাঁতটা মাজে এসে একটু হরলিক্স খেয়ে শুয়ে শুয়ে রান্না করছি। ভাত করলাম, দেখি কি করি। শরীরটা খুব খারাপ লাগছে আজকে, পেটের এই সাইডটা ব্যথা করছে কেন জানি না। ভালো লাগছে না কিছু। তোমরা সবাই কি করছো? আমি তো সেরকমভাবে vlog করতে পারি না, কারণ আমার মোবাইলের স্টোরেজটা ফুল হয়ে যায়। এর জন্য আমি মানে সারাদিন কী করছি না করছি এরকম করে vlog করতে পারি না। দেখি আমি ফোন কিনলে স্টার্ট করবো, আর এমনিতেও আমি দেখি ওইভাবে vlog করা শুরু করব। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, share, comment করবে, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবে, ইউটিউব চ্যানেলটা অবশ্যই subscribe করবে, ঠিক আছে? আর আমি ইউটিউব ফ্যামিলিকে বলছি যে অনেক অনেক ধন্যবাদ, তোমাদের জন্য আজকে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। চলো বাই, আমি একটা পরে video করব, তোমাদেরকে একটা কথা শেয়ার করব, ঠিক আছে? চলো tata, bye, love you.